পশ্চিম বাংলায় আমি জানি না কটা বিজেপির এমএলএ আছে, 70-72টা আছে, আমি জানি না ঠিক, কোনো প্রবলেম নেই। আর একটা ভাঙাচোরা মুসলমানদের আছে, ওইটা নিয়ে যত ঝামেলা। কথা বলেন কেন? যুবকের কথা বলো, ইমানি হালতে বেদিনী হালতে দেখিস, বেদিনী হালতে দেখিস, ইমানি হালতে। প্রথমেই বলি, কারো পরোয়া কে বলছে? কারো দিকে আপনি বলবেন কে এলো না এলো, কারো পরোয়া। আপনি বলবেন আমি আল্লাহ শুনবো, জোরে বলো। আমি পৃথিবীতে শুধু মোবাইলটাকেই ভয় করি, কাউকে নয়। ও যে কি জিনিস কেটে কুটে কি ছেড়ে দিচ্ছে দেখেন না। একটা আমার ভাই আছে, একটা ভাইয়ের পেছনে মহিলা লেগে দিল, শোনেন না, একটা মহিলা মহিলা বে করবে, হুজুরকে বে করবে। কথা বুঝতে পারেন না? কি বে করবে বলে? হুজুরকে বে করবে। আরে হুজুরকে বে করতে গেলে মিডিয়ায় বলে বিয়ে হয় না। আব্বাকে বা গ্রামে কোনো সম্মানীয় মানুষকে পাঠাতে হয় দরবারে, যে হুজুর আপনার ছেলেটা আমার পছন্দ, আমি আমার মেয়ের সঙ্গে আপনার ছেলে বিয়ে দেবো। ঠিক বলছি না ভুল বলছি? মোবাইলে বলে বিয়ে কোন দিন দেখবে ইসহাক সিদ্দিকীর পাশে একটা মহিলা লাগিয়ে দিয়েছে, ইসহাক সিদ্দিকী মহিলা কাঁধে হাত দিয়ে আছে। বিশ্বাস করবে? কথা বলে না কেন? তুমি বিশ্বাস করলো আমার যায় আসে না, আর না করলো কোনো যায় আসে না। কারণ আমি কি ওটা আমার আল্লাহ জানে। জোরে হবে না? দেখতে পাওনি হুজুরদের গলাগুলোকে কেটে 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 রিমিক্স লাগিয়ে, কি গো, কম্পিউটারে ফেলে এডিট করে গলার সাউন্ডটাকে চেঞ্জ করে অন্যজনের ছোট লোকদের গলার সাউন্ডটাকে নিয়ে এসে গালাগালি নিয়ে এসে হুজুরের গলায় লেগিয়ে দিয়ে দেখো হুজুরা গাল পাচ্ছে। এই কথা বোঝা যাচ্ছে না জানি না? পাগলা কোথাকারে মানুষ বোঝে, মানুষ বোঝে। যতই করো নাড়াচাড়া বাবাজি, দাদা হুজুরের আওলাদ ঘরে বাংলার মানুষ আলাদা চোখে দেখে। জোরে হবে না? হুজুরদের গলাগুলো হ্যাঁ কেটে কুটে সাউন্ড চেঞ্জ করে দিয়ে লেগিয়ে দিয়ে দেখ রে তোদের হুজুর কি বলছে দেখ। দেখতে পাওনি কি চলছে? যত লাফালাফি করো সম্মানটা দেয় কে? ওটা কার হাতে? জোরে বলো, জোরে বলো। পশ্চিম বাংলায় আমি জানি না কটা বিজেপির এমএলএ আছে, 70-72টা আছে, আমি জানি না ঠিক, কোনো প্রবলেম নেই। আর একটা ভাঙাচোরা মুসলমানদের আছে, ওইটা নিয়ে যত ঝামেলা। বলো ঠিক বলছি না ভুল বলছি? কথা বলো। পশ্চিম বাংলা 294টা এমএলএ, একটা এমএলএ জ্বালাই ভাই 293টা ব্যস্তর মধ্যে আছে।
গর্ব হওয়া উচিত তো। কথা বলেন কেন? যুবকের কথা বলো। ইমানি হালতে বেদিনী হালতে দেখিস, বেদিনী হালতে দেখিস, ইমানি হালতে। প্রথমেই বলেছি আবু জেহেল রসুলকে দেখছে কালো, দেখছে কালো কালো কালো। আবু বকর দেখছে পূর্ণিমার আলো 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 আলো। জোরে হবে না সুবহানাল্লাহ? সারা জীবন জন্ম থেকে আজ 45টা বছর দেখে এলুন, একটা এমএলএ গেলে সামনে গাড়ি, পিছনে গাড়ি, সামনে গাড়ি, ওর সঙ্গে কথা বলতে গেলে 15টা বর্ডার টপকে গিয়ে কথা বলতো, হ্যাঁ কিনা কথা বলো? আর দেখছি আমার একটা দাদা হুজুর আওলাদ একটা এমএলএ আছে, সে দেখি রাস্তায় বসে বসে ফর্ম। ঠিক বলছি? আমি বলছি কি করছিস রে, কি করছিস? বলছে ভাইজান জনগণের কাজ করার জন্যই তো এসেছি, এইটাই করি, কি করবো আর। গর্ব হওয়া উচিত নয়? কথা বলো। হ্যাঁ, গর্ব হওয়া উচিত। তুমি হিংসার চোখে দেখছো কেন? তুমি হিংসা, আমি আমার যুবকগুলোকে বলবো, জীবনে কারো কাছে হাত পাতবি না। এ যুবক, জীবনে কারো কাছে হাত পাতবি না, জীবনে কারো মুখাপেক্ষী হবে না। খোদার কসম, যেটা দরকার হবে রাতের অন্ধকার আল্লাহকে বলো, আমার আল্লাহ তোমার মনের আশাকে পুরা করে দেবে। জোরে বলবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এ যুবকেরা কাবা শরীফ ছেড়ে দিয়ে এক পা দু এক পা দু পা করে ওই কাবা শরীফ থেকে খানিকটা দূরে গিয়ে একটা খাজুর গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোর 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 চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদ এসেছি আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, ওই মক্কা জমিনে আমি কালেমার দাওয়াত দে, কুরআনের দাওয়াত দে, ওয়াহদানিয়াতের দাওয়াত দে, আয় রব্বুল আলামিন আল্লাহ, কেউ আমার কথা শোনে না, কেউ আমার কাছে আসে না, আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আল্লাহ তুমি আমায় বলে দাও আমি কার কাছে কালেমার দাওয়াত দেব, কার কাছে কোরআনের দাওয়াত দেব। আল্লাহ নবী আমার জোর জোর চিল্লে চিল্লে কাঁদে, নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই মক্কা জমিনে কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নাই শুনুক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই মক্কা জমিনে কালেমা দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে। আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আমি দুনিয়ার জমিনে বলবে, আর আমি আল্লাহ আরশে বসে বসে আপনার কথা শুনবো।
আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। কারো পরোয়া কে বলছে? কারো দিকে আপনি বলবেন কে এলো না এলো, কারো পরোয়া। আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে বলো, আরো জোরে হবে না? যুবক কারো দিকে আল্লাহ দরকার, আল্লাহর রহমতের দরিয়া কম নেই, অভাব নেই। রহমতের দরিয়ায় জোশ মারবে, আল্লাহ কলিজে খুলে দিয়ে দেবে। জোরে হবে না? দেখতে পাওনি কি চলছে সমাজটা? হ্যাঁ, নাম হরিপদ মান্না, নাম নব নব সুকুমার, সুরে সুরে নরেন, শম্ভু শম্ভু, মহাদেব। কথা বুঝতে পারছেন না? মহাদেব মহাদেব, হারান সারান না, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে বসে গপা গপ পকা পক খেয়ে চলে গেল। ঠিক বলছেন ভুল বলছি? আর এর মধ্যে কিছু এই মজলিসেও আছে, বাপের জন্মে মশাবি লেবু খায় না, ওর বাপ ওকে জীবনে আপেল খাওয়ায়নি, বাপের জন্মে আপেল খায় না, আপেল চোখে দেখে না, বাপের জন্মে আপেল খায় না। এরাও দেখেছি ওই ইফতারি পার্টিতে বসে কপ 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 খেয়ে চলে গেল। তোর লজ্জা করলি বিহায়া? এই নির্লজ্জ বিহায়া, ভোরবেলা উঠলি, সেহরি খেলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, সারা দিনটা আল্লাহ পাকের জন্য শুকরে রোজা রাখলি, জোহর করলে, আসর করলে, আসর করে ওই বেঈমান মুনাফেকদের পয়সায় কি ইফতারি করলি না? হ্যাঁ, পানি তো ফ্রি, তুই যদি ফ্রি পানিটা দিয়ে যদি ইফতারি করতিস, আমার আল্লাহ তোর সম্মান এমনি বাড়িয়ে দিত। জোরে বলবে না? আরো জোরে বলবে না? হই হই করছো, ইমানগুলো শেষ করছো, তোমাদের লজ্জা করেনি? আমার যুবক যুবা ভাইগুলোকে বলছি, চোখে দেখ, চোখ দিয়ে চাল্লা দেখ, ভালো করে দেখবি কি চলছে, দেখ চোখে দেখ কে কি করলো দেখতে যে নিজের চিন্তা নিজে করা। আমি কি করলাম দেখতে যে তুমি আমার কবরে আসবে না, আর আমি তোমার কবরে।
নিজের চিন্তা নিজে করো। আল্লাহ জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কোনটা আগুন কোনটা পানি বুঝতে পারছো না পারোনি? জোরে বলো। আগুনটা পানিটা বুঝতে পারছো, হারাম আর হালালটা বুঝতে পারোনি, হক আর না হকটা বুঝতে পারোনি, সত্য মিথ্যা বুঝতে পারোনি। হ্যাঁ, আল্লাহ জানেনি, আল্লাহ তোকে পাগল করে, পাগল করে। আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিলেন। ফজরের নামাজটা পড়ে নিয়ে আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, আমি রাসূলুল্লাহ শরিয়াতের কথা বলবো, কোরআনের কথা বলবো, কলেমার কথা বলবো। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যায়। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে, কলেমার কথা বলে, জিহাদের কথা বলে। দেখতে পাওয়া যায় যত সময় যায় রাসূলুল্লাহ দরবার ততই ভরপুর হয়ে যায়। রাসূল কথা বলছে একদম টাইট, একটা জায়গা জোরে বলো ফাঁকা, ফুল টাইট। আমি যখন মজলিসে উঠি, মজলিস ফাঁকা ছিল না ছিল না? কথা বলে। এখন কি হয়েছে দেখো, টাইট ভরে গেছে। কারণ মদিনাওয়ালার কথা যেখানে হবে বাপ, মদিনাওয়ালার পাগলগুলো ওইখানে গিয়ে হাজির হবে। চিল্লে বলবে না মদিনাওয়ালা কোনওয়ালা? জোরে বলেন, জোরে বলেন। তাই কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম, সব থেকে রাব ছিলাম। আমি কাবা আমার মতন এত খারাপ জায়গা গোটা পৃথিবীর জমিনে দ্বিতীয় ছিল না। আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল। আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জবা করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? কাবা সম্মান পেয়েছে কার জন্য? জোরে বলে, জোরে এ জোয়ান যুবকেরা, তোমার ভিতর যদি আমার রাসূলুল্লাহ থাকে, আমার মদিনাওয়ালা থাকে, আমার জান্নাতওয়ালা থাকে, আমার রহমতওয়ালা থাকে, তোমার ভিতর যদি রাসূলুল্লাহ থাকে, বাপ আলাদা হয়ে যাবে, মা আলাদা হয়ে যাবে, পাড়া প্রতিবেশী আলাদা হয়ে যাবে, দুনিয়া তোমার থেকে আলাদা হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ সর্ব জায়গাতে রাসূলুল্লাহর খাতিরে তোমার সম্মান বাড়িয়ে দেবে। এই আম্মাজান আয়েশা ডাক দিয়ে বলে, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, তোমরা ইউসুফ নবীকে দেখে আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে। আমি আয়েশা জানিয়ে দিলাম, যদি তোমরা একবার আমার রাসূলুল্লাহকে একবার দেখতে, আমি আয়েশা বলে দিলাম, যে যার ছুরি দিয়ে যে যার কলিজাগুলো কেটে কেটে আলাদা করে দিতে।
আল্লাহ কবুল করে, আল্লাহ, আল্লাহ।